My dear student, তোমাদের সকলকে স্টাডি উইথ জিও পয়েন্ট চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার প্রিয় ছাত্র ও ছাত্রী, যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে পাঠরত, তোমরা জানো তোমাদের প্রথম সেমিস্টার ভিত্তিক পরীক্ষা শুরু হয়েছে। এই সেমিস্টার ভিত্তিক পরীক্ষায় তোমাদের পাস মার্কস কত, অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষায় কত নম্বর পেলে তোমরা দ্বিতীয় সেমিস্টারের জন্য উত্তীর্ণ হবে, তা নিয়ে আজকের আমার এই ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো এবং ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। West Bengal class eleven semester pass marks, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পাস নাম্বার কত দেখে নাও। এক নজরে আমরা এই ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে উপস্থাপন করব। ফার্স্ট, প্রথম সেমিস্টার পরীক্ষায় পাস নাম্বার কত। সেকেন্ড, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের গুরুত্ব। এইচএস সেমিস্টার ব্যাকলগ বা সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আসলে কেমনভাবে তোমাদেরকে দিতে হবে। তো চলো আমরা একে একে সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে পাস নাম্বার কত অথবা এই প্রথম সেমিস্টারের পরীক্ষার গুরুত্ব কতখানি, সমস্ত কিছু ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরব আজকের এই প্রতিবেদনে। তাই প্রতিবেদনটি অবশ্যই মনোযোগ সহকারে পড়ুন। Class eleven first semester pass marks, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পাস নাম্বার কত? চলতি শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু করা হয়েছে। যেহেতু এবছর থেকে নতুন সেমিস্টার পদ্ধতি শুরু করা হয়েছে, তাই ছাত্রছাত্রীরা সেমিস্টার সিস্টেমের পরীক্ষা সম্পর্কে অবগত নয়। এক্ষেত্রে ছাত্রছাত্রীরা চিন্তিত রয়েছে প্রথম সেমিস্টারের পাস নাম্বার কীভাবে গণনা হবে এ বিষয়ে। প্রথম সেমিস্টার পরীক্ষার পাস নাম্বার ডব্লিউবিসিএইচএসই অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education class eleven pass marks দু হাজার চব্বিশ। প্রথম সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে প্রজেক্ট সাবজেক্টগুলিতে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলিতে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। প্রতিটি ক্ষেত্রে পাশ করার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই তিরিশ শতাংশ নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে। নিচে সাবজেক্ট অনুযায়ী পাস নম্বরের তালিকা দেওয়া রয়েছে। এখন আমি তোমাদের জানাতে চলেছি প্রজেক্ট সাবজেক্ট কোনগুলি এবং প্র্যাকটিক্যাল সাবজেক্ট কোনগুলি। প্রজেক্ট সাবজেক্টে কত নম্বর পেলে তোমরা পরীক্ষায় পাশ করবে এবং প্র্যাকটিক্যাল সাবজেক্টে কত নম্বর পেলে তোমরা পরীক্ষায় পাশ করবে। তো চলো প্রজেক্ট সাবজেক্টগুলোর মধ্যে দেখো বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, দর্শন, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান ইত্যাদি। এক্ষেত্রে তোমাদের চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে এবং তোমাদের পাস নাম্বার নির্ধারিত করা হয়েছে বারো নম্বর। অর্থাৎ বারো নম্বর তোমরা যদি চল্লিশের মধ্যে পেয়ে যাও তাহলে তোমরা পরের সেমিস্টারের জন্য উত্তীর্ণ।
প্র্যাকটিক্যাল সাবজেক্ট কোনগুলি? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোল, কম্পিউটার ইত্যাদি। এক্ষেত্রে তোমাদের পঁয়ত্রিশ নম্বরে লিখিত পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে তোমাদের এগারো নম্বর পেতে হবে। এগারো নম্বর দেখো দশ দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে দশ, সেটাকে এগারো নম্বর ধরা হয়েছে। এই এগারো নম্বর যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমরা পরের সেমিস্টারের জন্য উত্তীর্ণ। এখন আমরা জানবো একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের গুরুত্ব কী, এইচএস সেমিস্টার ব্যাকলগ বা সাপ্লিমেন্টারি পরীক্ষা কী। এক্ষেত্রে জানিয়ে রাখি, বিগত বছরগুলিতে একাদশ শ্রেণীতে স্কুল থেকে নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হতো, কিন্তু এবার যদি কোনো পড়ুয়া প্রথম সেমিস্টারে কোনো একটি বিষয়ে ভালো নাম্বার করতে না পারে তাহলে ওই বিষয়ে ব্যাকলগ লেগে যাবে, অর্থাৎ সাপ্লিমেন্টারি থেকে যাবে। এক্ষেত্রে প্রথম সেমিস্টারের কোনো বিষয়ে ব্যাক থাকলে আবার তৃতীয় সেমিস্টারের সঙ্গে প্রথম সেমিস্টারের ওই বিষয়ের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমরা উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভে উঠে গেলে যে তোমাদের ক্লাস টুয়েলভের যেটা ফার্স্ট সেমিস্টার আর এখানে যেটা সর্বসাপেক্ষে ধরলে যেটা তৃতীয় সেমিস্টার হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্লাস ইলেভেন এবং টুয়েলভ মিলিয়ে সেই তৃতীয় সেমিস্টারের সাথে তোমাদের এই প্রথম সেমিস্টারে যদি কোনো বিষয়ে সাপ্লি থেকে থাকে পরীক্ষাটা দিতে হবে। এই প্রথম সেমিস্টারের সাপ্লি পরীক্ষাটা তৃতীয় সেমিস্টারে গিয়ে আবার তোমাকে দিতে হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে একাদশ শ্রেণীর পরীক্ষার প্রস্তুতিও নিতে হবে। এর ফলে পরবর্তীতে চাপ অনেকটা বেড়ে যাবে।
যেহেতু একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই যতটা সম্ভব এই সেমিস্টারে মনোযোগ সহকারে পড়াশোনা করে ভালো নাম্বার তোলার চেষ্টা করো। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে রাখা নোটিফিকেশানের অল বটনটি ক্লিক করে রেখো, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সহ অন্যান্য আপডেটগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।